অপু বিশ্বাস আবারও নিজেকে বিবাহিত দাবি করেছে এবং সে বলছে সংসার যে আমি করতেছি এটা তো আমি ফেসবুকে হচ্ছে এসে প্রমাণ দিব না। তো সংসার কি নিজে নিজে করা যায় আপু? আপনি যে কি বলেন না, মানে শাকিব খান এ কে আর কতভাবে ইশারা ইঙ্গিত দিবে। শাকিব খান বুবলির সাথে ছবি আপলোড করলো, আমেরিকা শাকিব খান অপু বিশ্বাসের সাথে কয়দিন ছিল? হায়েস্ট 2-3 দিন মনে হয় ঘুরছে টুরছে, তাও বিশেষ কয়েকটা জায়গা দেখলাম আমরা ঘুরছে, অপু বিশ্বাস পিছিয়ে পিছিয়ে ছিল, শাকিব খান তাকে ওইভাবে পাত্তাও দেয় নাই। অপু এক হোটেলে ছিল, শাকিব আর এক হোটেলে ছিল। অপু বিশ্বাস ওখানে গেছিলো অ্যাওয়ার্ড নিতে, যে অ্যাওয়ার্ড ফাংশনে গেছিলো সে নিজে বলছে যে আমি নিজে অপু বিশ্বাসকে ড্রাইভ করে নিয়ে আসছি আমার হোটেলে এবং এখানে অপু বিশ্বাস থাকে। তো কয়েকটা প্রোগ্রামে মনে হয়, একটা প্রোগ্রামে মনে হয় একসাথে গেছিলো। তো একটা বাসায় দাওয়াত ছিল নওশিনের বাসায়, সেখানে। কিন্তু এত কিসের কথা, মানে আমি বুঝতে পারতেছি না। উনি বলতেছে ফেসবুকে এটা প্রমাণ করার বিষয় না। আপনার কাছে তো কেউ প্রমাণ চায় নাই দিদি, আপনার কাছে কেউ কি আমরা প্রমাণ চাইছে? আমরা তো জানি যে আপনার সাথে শাকিব খানের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার পর আপনি যেগুলো করতেছেন না, এগুলো আমাদের ভালো লাগতেছে না, এগুলো আমাদের খুবই বিরক্ত লাগতেছে। এগুলো আর কি করলে আপনি থামাবেন আমি বুঝতেছি না। মানে এই মহিলা বুবলিকে এত এত মেন্টাল টর্চার কেন করতেছে, মানে এত, মানে তার কারণে বুবলি যে মেন্টাল, এইসব কথা হজম করা কি কোনো ওয়াইফের পক্ষে সম্ভব? যেখানে স্টিল এখন বুবলি ওখানে আছে শাকিব খানের সাথে। এবং আমি এটাও শুনছি কয়দিন আগে তুফান নামে একজন ভদ্রলোক, যিনি শাকিব খানের বিরুদ্ধে এখন মুখ খুলেন, তিনি বললেন যে $1,00,000 হচ্ছে শাকিব খান খরচ করেছে জয়ের পিছে, আর 25,000 খরচ করেছে হচ্ছে বীরের পিছে। এখন জয় তো ওখানে গিয়েছিল তার মায়ের সাথে, আমেরিকা অন্য কোনো পারপাসে যায়নি, ওই সময় ওখানে শাকিব খানও ছিল। সো ওই হিসেবে হয়তো ঘুরতে টুরতে তাও $1,000 কিন্তু আপনার 1,20,000 টাকার মতো চলে আসে, এটা কিন্তু যেই সেই কথা না। আর বুবলি এবং বীর গিয়েছে, এগুলো তাদের প্ল্যান অনুযায়ী তারা গিয়েছে। যে আমার শাকিব খান বলছে যেহেতু আমার হাতে এখন নতুন কোনো সিনেমা নাই, আমি নতুন সিনেমা যদি শুরু করি তাহলে আমি ব্যস্ত হয়ে যাব, এই জন্য শাকিব খান এখন সিনেমার কাজ হচ্ছে হাতে নেয়নি, কারণ যেহেতু তার সিনেমা আবারও আগামী রোজার ঈদে আসবে, সো এটা আরও প্রায় 7-8 মাস বাকি আছে, এর ভিতরে সে ওখানে থেকে আসলো, থেকে এসে তারপরে সে ইজিলি কাজ করতে পারবে। একটা মুভি শুটিং করতে আর কয়দিন লাগে, 1 মাস 2 মাসই লাগুক বড় জোর। তো এটা তো বুবলি আর শাকিব খান প্ল্যান করে গেছে, কিন্তু অপু বিশ্বাসের সাথে তো শাকিব প্ল্যান করে যায়নি, বরং শাকিব খান ওখানে ছিল বিধায় আমার মনে হয় অপু বিশ্বাস যেন তেন ভাবেই হচ্ছে আমেরিকা যাওয়ার একটা পায়তারা করতেছিল, কারণ অপু বিশ্বাস তো জীবনও কোনোদিন আমেরিকা যায় নাই।
এই যে তার এত বছরের ক্যারিয়ার, সে কি কখনো আমেরিকা গেছিল? জীবনেও যায় নাই। কিন্তু শাকিব খান গেছে, বুবলি সর্বপ্রথম গেছে এবং বুবলির হাত ধরে কিন্তু শাকিব খান গেছে। সো এখানে মেইন কিন্তু বুবলি, শাকিব খানও না। এবং এখন দেখেন শাকিব খানের মানে বুবলির কারণে এখন বীর আসছে, বীরের কারণে এখন শাকিব খান ওখানে গ্রিন কার্ড পাবে, শাকিব খানের ফুল ফ্যামিলি পাবে। আর যেহেতু শাকিব খানের বাচ্চা হচ্ছে জয়, সে তো হয়তো জয়ও পেতে পারে, আবার জয় পাইলে হয়তো বুবলিও মানে অপু বিশ্বাসও পাবে। আমি আসলে এই জিনিসগুলো এত ভালো বুঝি না, কিন্তু এখন উনি যেভাবে নিজেকে বিবাহিত দাবি করতেছে না ভাই, আমাদের আনইজি লাগে এগুলো শুনতে। ওনার কেন আনইজি লাগে না? মানে আর কি করলে উনি একটু স্টপ যাবে, শাকিব শাকিব করবে না, মানে আমরা খালি এই জিনিসটা ওনার কাছ থেকে জানতে চাই।